আসসালামু আলাইকুম, আমি এস আকাশ খান। মহারাজার মোড়ে দীর্ঘ অনেক প্রচেষ্টার পরে এই পানিগুলো আর কি বন্ধ করা হচ্ছে, যেখানে অনেক মানুষ, সাধারণ মানুষের দুর্ভোগ।
গাবুরার ছাত্রদের উদ্দেশ্যে ছাত্ররা এই কাজটা করতেছে। দেখতে পাচ্ছেন সামনে শরীফুল ভাই অনেক পরিশ্রম করতেছে। শরীফুল ভাই কিছু বলবেন?
আসসালামু আলাইকুম। এই কাজটা অনেকদিন থেকে পড়ে আছে, ভাঙ্গা চূড়া রাস্তা।
জি ভাই,
আমরা একদিন দেখছি যে একটা অটো ভ্যান উল্টে গেছিল, হ্যাঁ যাইতে পারতেছে না, উল্টে গেছিলো।
সঠিক স্বাভাবিকভাবে যাইতে পারেন
আমরা ছাত্রগুলা সবাই মিলিয়ে কাজটা শুরু করে দিই।
সবাই মিলে। কোথা থেকে আপনাদের এটা? গাবুরা থেকে না?
গাবুরা ভাটপাড়া।
গাবুরা ভাটপাড়ার সকল ছাত্ররা কিন্তু এই কাজের উদ্যোগ নিয়েছে। সকলে তাদের পাশে থাকবেন এবং সকলে দোয়া করবেন যাতে আমরা আরো দেশের ভালোভাবে কাজ করতে পারি। ফয়সাল ভাই, কেমন হচ্ছে কাজটা?
আলহামদুলিল্লাহ, অনেক বছর পর আমাদের এই এলাকাটা পরিপূর্ণভাবে সঠিক হচ্ছে, কাদা হচ্ছে না।
ভালো হবে আর কি, কাদা থাকবে না
এই যে দোকানদারের অসুবিধা, মানুষের কষ্ট, অনেকের গাড়ি উল্টে যায়, গাড়ি আটকে যায়, এগুলো থেকে আমরা নির্মমভাবে আমরা একদম এই সমস্যার সমাধান করে দিচ্ছি। ঠিক আছে, আমরা আরো যত জায়গায় সমস্যা আছে ইনশাল্লাহ চেষ্টা করব আমরা এটা সমাধান করার।
ইনশাআল্লাহ। যাক, অনেক মানুষের উপকার হলো,
যে যেখান থেকে যেভাবে পারি না কেন আমরা সাহায্য করব।
সাহায্য করবো। শুধু আমাদের এই এলাকাটা না, যেসব এলাকায় এরকম আর কি খাল বিল আছে, আপনারা পার্শ্ববর্তী ভাটা থেকে ইট চেয়ে নিয়ে আসে এগুলো আর কি ভরাট করে দিবেন। ঠিক আছে, এই খালগুলা দিয়ে, খালগুলা দিয়ে। এই মামা সামনে আগায় নেন, আগায় নেন। এই রহিম ভাই, অটোগুলো একটু আগায় দিলে ভালো হইতো। ওই সাইডের গুলো জাম লাগাচ্ছে, ওগুলোকে একটু আগায় দাও। এই সাইডে প্রচুর পানি ভরে যায়, অল্প একটু পানি হলে এগুলোতে পানি ভরাট হয়ে থাকে, তো সেই পানি ভরাট আর থাকবে না ইনশাআল্লাহ।
কেউ যদি চায় ভাটা মালিক, এরা আমাদেরকে সাহায্য
সাহায্য করতে পারে অবশ্যই। যারা ভাটা মালিক আছেন আমাদের মতো ছাত্র সমাজদেরকে অবশ্যই সাহায্য করবেন ইটাল দিয়ে, তাহলে আমরা এই খাল বিলগুলো ভরাট করতে পারবো। ভাই সিমেন্ট দিয়ে দিলে তো আরেকটু মনে হয় পাকা খড়খড়িয়া হয়ে যেত। হ্যাঁ, কেউ যদি সিমেন্টও দিতে চান দিতে পারেন, আমরা ফালাই দিব উপর দিয়ে সিমেন্ট, নাকি জমে যাবে একদম।
এই কাজটি 4 ভাগে 3 ভাগ হয়ে গেলেও এখনো এক ভাগ আর কি ওইভাবেই পড়ে রয়েছে। হয়তো কালকে যদি কোথাও থেকে আমরা ইটের সাহায্য পাই তাহলে সেই কাজটা সম্পূর্ণ করতে পারবো।
অনেক ভালো উদ্যোগ, ছাত্ররাই পারবে দেশের উন্নয়ন করতে।
সকলে সাহায্য করবেন।
500 টাকার মধ্যে এই যে 40 টাকা চাচা দিয়ে দিল। 4 দিন ধরে চাচা মনে করেন সবাইকে হেল্প করে যাচ্ছে।
মহারাজার মোড়ের বেকারি ও দোকান মালিকরা অনেক ভালো। আমাদের 500 টাকা কাজে শর্ট পড়েছিল, তো আমরা সকলে আশরাফুল ভাই আমি চাঁদা তুলে সেই কাজের টাকা সম্পূর্ণ করার চেষ্টা করতেছি। আমাদের আরও 40 টাকা শর্ট ছিল, সেটা আঙ্কেল আর কি দিয়ে দিল। তো সকল দোকানদার যারা আছেন তাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ আমাদেরকে এই কাজে সাহায্য করার জন্য। এবং স্ক্রিনে যে চাচাকে দেখতেছেন, এই চাচা কিন্তু অনেক সাহায্য করে যাচ্ছে আমাদেরকে।
এটা হচ্ছে আমাদের স্টুডেন্টদের টাকা। ভাই গুনেন 500 আছে কিনা চেক। এখানে কোনো স্বার্থ নাই, দেশের স্বার্থে সবাই টাকা পয়সা দিয়ে এগুলো আর কি ঠিক করছি। চাচা সবাই সবাই সাহায্য করছে, সব দোকানদাররা সাহায্য করছে।
ভালো করছো। না না, ভালো করছো।
ঠিক আছে, এই যে পেমেন্ট দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
আর বললি বাবা, তারপরেও না এমনিতে
মানুষ বলছি ভাই, আচ্ছা নেন ওইটা রাখেন।
আপনি অনেকটা হেল্প করছেন। কিছু বলছি, আপনি কিছু বলছি
না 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 ঠিক আছে, উনিও সাপোর্ট করছে।
না
টুকরা হিসাবে মনে করো যে হাজার টাকা হাজার ভাঙে, সেই জায়গা তোমাদের কাছে কত চাইলে
না না, একটু কম এটা রাস্তার কাজে।
এখন খালি শকুল ভাই একটু বালু যদি হতো আরো ভালো হইতো।
এদিকেও দেখতে হবে যে একটা ছেলে অ্যাক্সিডেন্ট হলো, রেডিউস করে 500 টাকা লাগবে।